বিশ্ব বাংলায় আমন্ত্রণ, কাজী সাইদ আছি আপনাদের সঙ্গে। শুরুতেই সংবাদ শিরোনাম। 13 বাংলাদেশিকে আটক করেছে মালয়েশিয়ার কেলান্তান ইমিগ্রেশন, বৈধ কাগজপত্র না থাকার অভিযোগ। মালয়েশিয়ার লাংকাউইতে মেরিটাইম ও অ্যারোস্পেস প্রদর্শনী অনুষ্ঠিত, অংশ নিল বাংলাদেশ নৌবাহিনী। এবং ইতালিতে দুর্বৃত্তের ছুরিকাঘাতে এক বাংলাদেশি নিহত, প্রবাসী কমিউনিটিতে শোকের ছায়া। শিরোনাম শুনছিলেন, চলুন বিস্তারিত খবরে। মালয়েশিয়ার 13 জন অবৈধ বাংলাদেশিকে আটক করেছে দেশটির কেলান্তান ইমিগ্রেশন। রাজ্যের কোটা ভারুর পাসির মাস ও জেলা শহরের বিভিন্ন স্থান থেকে এক অভিযানে তাদেরকে আটক করা হয়। কেলান্তান রাজ্যের ইমিগ্রেশন পরিচালক মোহাম্মদ ইউসুফ খান মোহাম্মদ হাসান এক বিবৃতিতে জানিয়েছেন, আটকদের মধ্যে 13 বাংলাদেশি ছাড়াও একজন থাই পুরুষ ও একজন নারী রয়েছেন। তদন্তের জন্য তাদের তানাহ মেরা ইমিগ্রেশন ডিপোতে পাঠানো হয়েছে। এ সময় বিবৃতিতে তিনি জনসাধারণকে এগিয়ে এসে অবৈধ অভিবাসীদের সম্পর্কে তথ্য দেওয়ার আহ্বান জানিয়েছেন। বাংলাদেশ নৌবাহিনীর যুদ্ধ জাহাজ বিএনএস খালিদ বিন ওয়ালিদ মালয়েশিয়ার লাংকাউইতে অনুষ্ঠিত 17তম লাংকাউই ম্যারিটাইম ও অ্যারোস্পেস প্রদর্শনীতে অংশগ্রহণ করেছে। মালয়েশিয়া প্রতিনিধি আরিফুজ্জামান জানিয়েছেন, আধুনিক এই ফ্রিগেটটি ক্যাপ্টেন ইজাজ মাসুদের নেতৃত্বে পরিচালিত হয়। এতে 34 জন কর্মকর্তা সহ মোট 234 জন নৌ সদস্য অবস্থান করেন। এছাড়াও বাংলাদেশ নৌবাহিনীর একটি প্রতিনিধি দল রিয়ার অ্যাডমিরাল গোলাম সাদেকের নেতৃত্বে প্রদর্শনীতে বিভিন্ন কার্যক্রমে অংশ নেন। LIM এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। প্রদর্শনীতে ছিল maritime gracing ceremony, maritime demonstration, fleet review, আন্তর্জাতিক খাদ্য উৎসব, সাংস্কৃতিক সন্ধ্যা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ আয়োজন। এদিন প্রায় 800 জন দর্শনার্থী জাহাজ পরিদর্শন করেন, যাদের মধ্যে পার্লিস ও কেদা রাজ্যের সম্মানিত রাজ পরিবারের অতিথিরাও উপস্থিত ছিলেন। ইতালিতে দুর্বৃত্তের ছুরিকাঘাতে নাহিদ মিয়া নামে এক বাংলাদেশি নিহত হয়েছেন। রোমের অদূরে মারিনো দি আরদেয়া শহরে এই দুর্ঘটনা ঘটে। Italy bureau chief Shaun Ahmed জানিয়েছেন, মারিনো দি আরদেয়া এলাকায় নিজ ব্যবসা প্রতিষ্ঠানে দুর্বৃত্তের ছুরিকাঘাতে তিনি নিহত হন। নাহিদ মিয়ার বাড়ি টাঙ্গাইল জেলার ভুয়াপুর পৌরসভার বেতুয়া গ্রামে। 18 বছর ধরে পরিবার নিয়ে ইতালিতে বসবাস করছেন। তার দুটি সন্তান রয়েছে। এদিকে নাহিদের মৃত্যুর খবরে ইতালি প্রবাসী বাংলাদেশিদের মাঝে নেমে এসেছে শোকের ছায়া।
সৌদি আরবের খামিস মুশায়েতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের আগামী 30 ও 31 মে শুক্র ও শনিবার কনস্যুলার সেবা দেবে বাংলাদেশ কনস্যুলেট জেনারেল জেদ্দা। আবহাওয়া প্রতিনিধি এম ইব্রাহিম খলিল জানিয়েছেন, দেশটির অ্যাস্থেরা আহাদ মনিরায় এই কনস্যুলার সেবা দেয়া হবে। দুদিন সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই সেবা দেয়া হবে। সেবাসমূহের মধ্যে রয়েছে পাসপোর্টের আবেদন গ্রহণ, মেয়াদ উত্তীর্ণ ডিজিটাল পাসপোর্টের রি ইস্যুর আবেদন গ্রহণ, ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডের সদস্য পদ নিবন্ধন, সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খোলা, প্রবাসী কার্ড বিতরণ, পাসপোর্ট ডেলিভারি ও ট্রাভেল পারমিট প্রদান সহ অন্যান্য সেবা। কনস্যুলার সেবা নেয়ার সময় প্রত্যেক প্রবাসীকে জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের ফটোকপির সাথে নিয়ে আসার জন্য অনুরোধ করেছে কনস্যুলেট অফিস। বিশ্ব বাংলায় বিরতি নিচ্ছি, এরপর আরও যা থাকবে। জমকালো আয়োজনে শেষ হলো যুক্তরাজ্যের নর্থ বাংলা প্রেস ক্লাবের প্রতিষ্ঠা বার্ষিকী। ছিলেন নানা শ্রেণী পেশার বরেণ্য প্রবাসীরা। বিরতির পর বিশ্ব বাংলায় আরও একবার স্বাগত। জমকালো আয়োজনের মধ্য দিয়ে যুক্তরাজ্যের নর্থ বাংলা প্রেস ক্লাবের প্রতিষ্ঠা বার্ষিকী সম্পন্ন হয়েছে। স্কানথর্প ইউনাইটেড ফুটবল গ্রাউন্ডে প্রতিষ্ঠা বার্ষিকীর এই আয়োজন করা হয়। নর্থ বাংলা প্রেস ক্লাবের সভাপতি ফখরুল হোসাইনের সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন জেনারেল সেক্রেটারি নুরুল আমিন তারেক। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্কটিশ পার্লামেন্টের এমপি ফয়সল চৌধুরী এমএসপি। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন লন্ডন বাংলা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি মহিব চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অনলাইন চ্যানেল LB24 এর ফাউন্ডার ও CEO Shah Yusuf, councillor Mashuk Ali, BBC নর্থের সাংবাদিক নাজ মডেক, লিঙ্কন ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর মিজান রহমান। এছাড়াও ছিলেন প্রবাস বাংলা টিভির চেয়ারম্যান সাংবাদিক আফজাল রব্বানী, CEO Ahmed Juned, north Bangla press ক্লাবের প্যাট্রন লতিফ মিয়া কামালি, গ্রেটার সিলেট নর্থের সভাপতি ফয়জুল ইসলাম, মেট্রোপলিটন পুলিশ প্রশিক্ষক ফয়সাল মিয়া, চ্যানেল এস ও ইকরা বাংলার জনপ্রিয় প্রেজেন্টার আমিনুর রহমান চৌধুরী সহ অনেকে। ক্যান্সার আক্রান্ত রোগী এবং 2024 সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক চ্যারিটি সংগঠন লাভ শেয়ার বিডি ইউএসএ। সিলেটের মাতৃমঙ্গল হাসপাতালের সম্মেলন কক্ষে 3 জন ক্যান্সার রোগী ও একজন জুলাই যোদ্ধার হাতে 11 লাখ টাকার চেক বিতরণ করে প্রবাসী সংগঠনটি। এ সময় আর্তমানবতার সেবায় লাভ শেয়ার বিডি ইউএসএ আগামীতেও নিঃস্বার্থভাবে মানুষের পাশে দাঁড়াবে বলে জানান মেক্সিকোতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারি।
আমরা বিগত দিনগুলোতে, অর্থাৎ শেখ হাসিনা যখন সরকারের ক্ষমতা আঁকড়ে ধরেছিল, তখনও আমরা অনেককে যারা আমরা শুনেছি আহত হয়েছেন, যাদের প্রয়োজন আমরা তাদেরকে রিচ আউট করেছি বিভিন্ন শ্রেণী। এবং অনেকে আছেন, যেমন কেউ কেউ লেখক, হয়তো তিনি লিখেন কিন্তু তিনি হয়তো তার সংকোচের ভয়ে অথবা লোক লজ্জার কারণে তিনি বলতে পারেন না। তো এরকম লোকজনকে আমরা খুঁজে বের করেছি এবং আমরা সাহায্য করার, এই অর্গানাইজেশনের পক্ষ থেকে সাহায্য করার চেষ্টা করেছে।
লেবাননে প্রবাসী বাংলাদেশি শ্রমিক ইউনিয়নের নবম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। লেবানন থেকে বাবু সাহা জানিয়েছেন, বৈরুতের আল কোলার একটি হলরুমে এই সভা অনুষ্ঠিত হয়। সংগঠনটির সভাপতি আব্দুল করিমের সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন সাধারণ সম্পাদক অজন্তা ইসলাম খাদিজা। এতে প্রধান অতিথি ছিলেন লেবাননের জাতীয় শ্রমিক ফেডারেশনের প্রেসিডেন্ট ক্যাস্ট্রো আবদুল্লাহ। এছাড়া বক্তব্য রাখেন উপদেষ্টা আব্দুল মান্নান ও মায়া চৌধুরী, সহ সভাপতি আব্দুল মান্নান এবং সাংগঠনিক সম্পাদক তসলিম হাসান। এ সময় প্রবাসী বাংলাদেশিদের সমস্যার সমাধানে অন্তর্বর্তী সরকারের কাছে ১২ দফা দাবি তুলে ধরেন বক্তারা। বিশ্ব বাংলা শেষ করব, তার আগে এক নজরে সবগুলো শিরোনাম জানাবো। ১৩ বাংলাদেশিকে আটক করেছে মালয়েশিয়ার কেলান্তান ইমিগ্রেশন, বৈধ কাগজপত্র না থাকার অভিযোগ। মালয়েশিয়ার লাংকাউইতে মেরিটাইম ও অ্যারোস্পেস প্রদর্শনী অনুষ্ঠিত, অংশ নিল বাংলাদেশ নৌবাহিনী। ইতালিতে দুর্বৃত্তের ছুরিকাঘাতে এক বাংলাদেশি নিহত, প্রবাসী কমিউনিটিতে শোকের ছায়া। এবং জমকালো আয়োজনে শেষ হলো যুক্তরাজ্যের নর্থ বাংলা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাবার্ষিকী, ছিলেন নানা শ্রেণী পেশার বরেণ্য প্রবাসীরা। এই ছিল বিশ্ব বাংলায়, ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।